আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটা হচ্ছে আমাদের মানব কঙ্কালতন্ত্রের নবম ক্লাস বা ছোট্ট একটা ক্লাস, 10 থেকে 15 মিনিট বা আরেকটু বেশি বাড়তে পারে, এর মধ্যে ক্লাসটা শেষ হয়ে যাবে। ক্লাসটা মূলত অতিরিক্ত একটা পড়া নিয়ে আমাদের মানব কঙ্কালতন্ত্রের একটা টপিক আছে, টপিক না মূলত এটা মূলত আমাদের এই যে অস্থি এবং তরুণাস্থি পড়ার পরেই তুমি একটা অংশ দেখবে, এরকম ব্যবহারিক একটা অংশ আছে, ওই অংশটা মূলত ব্যবহারিকের জন্য, বাট এখান থেকেও কিন্তু আমাদের রিটেনে প্রশ্ন আসে, এমসিকিউতে প্রশ্ন আসে। তো ওইখান থেকে আমাদের কি কি পড়া দরকার বা কি কি আমরা পড়ে ফেলছি অলরেডি, আমরা করোটে কিন্তু আমরা হচ্ছে অধ্যায় প্রথম দিকে পড়ছি, অর্থাৎ এটাকে আমরা পড়া লাগবে কিনা, অতিরিক্ত কিছু আছে কিনা, ওই অতিরিক্ত জিনিসগুলো তোমাকে আমরা আজকে দেখাই দেবো যে আমাদের অতিরিক্ত কি কি জিনিস লাগবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। ফার্স্টে আমাদের এখানে করটি শব্দটা আছে। তো করটি যে ক্লাসগুলো সেটা হচ্ছে আমাদের তৃতীয় ক্লাস ছিল, তোমরা যারা করো নাই ডেসক্রিপশন বক্সে হচ্ছে 3 নাম্বার ক্লাসটা করে নিও। তো এখান থেকে আমাদের জিনিসটা লাগবে, আমাদের করটিকের মধ্যে হচ্ছে একটা বড় গর্ত ছিল করটির কোন হাড়ের মধ্যে, এই যে পিছনের যে হাড়টা, এটা নাম হচ্ছে অক্সিপিটাল হাড়। এই অক্সিপিটাল হাড়টা এইভাবে পিছন থেকে নিচের দিকে নেমে আসে, দেন এখানে হচ্ছে একটা ছিদ্র থাকে, এই ছিদ্রটার নাম ছিল অক্সিপিটাল ছিদ্র, সরি ফোরামেন ম্যাগনাম। এই ফোরামেন ম্যাগনামের হচ্ছে আরেকটা নাম মহাবিবর। অর্থাৎ মহাবিবর শব্দটা আমাকে একটু মাথায় রাখতে হবে। মহাবিবরটা কোনটা আমরা যদি একটু আমাদের ছবিতে দেখি, খেয়াল করো, আমি তোমাকে একটু এখান থেকে জুম করে দেখাই। এই যে খেয়াল করো, এই যে এখানে দেখতেছো একটা বড় করে ছিদ্র দেখা যাইতেছে, এই হাড়টা হচ্ছে আমাদের অক্সিপিটাল হাড়, এটা হচ্ছে আমাদের অক্সিপিটাল হাড়। এই অক্সিপিটাল হাড়ের মধ্যে যে ছিদ্রটা দেখা যাচ্ছে পিছনের দিকে, এই ছিদ্রটার নাম হচ্ছে আমাদের মহাবিবর বা ফোরামেন ম্যাগনাম। আচ্ছা, দেন বাকি জিনিসগুলো হচ্ছে আমরা সব আগের ক্লাসগুলোর মধ্যে পড়াশোনা করে ফেলছি। দেন আসো মেন্ডিবল। মেন্ডিবল নিয়ে আমরা খালি একটা জিনিস পড়ছি, এটাকে বলা হয় নিম্ন চোয়াল, বিস্তারিত কোনো পড়া ছিল না। আমাদের মেন্ডিবল হাড় কোনটা, এটা হচ্ছে আমাদের মেন্ডিবল হাড়। তো এখানে এসে মেন্ডিবল সম্পর্কে কিছু কথাবার্তা লেখা আছে। তো বলছে এটা হচ্ছে নিম্ন চোয়ালের সবচেয়ে বড় হাড়, তাহলে এটা একটু দাগ দাও। তাহলে নিম্ন চোয়াল বা আমাদের যে সহজ কথা মুখমণ্ডলের যে সবচেয়ে বড় হাড় কোনটা, নিম্ন চোয়ালের হাড়, সেটাকে মেন্ডিবল। আচ্ছা, দেন আসো মূল কথাটা করটির সবচেয়ে বড় হাড়। দেন আসো এটা হচ্ছে একটা অযুগ্ম, এটা তো আমরা জানি এটা একটা সিঙ্গেল হাড্ডি থাকে। দেন এটা হচ্ছে ইউ আকৃতি, এটার পাশে স্টার দিয়ে রাখে, এমসিকিউতে আসবেই যে আমাদের ইউ আকৃতির হাড় কোনটা, সেটা হচ্ছে আমাদের কি মেন্ডিবল। দেখতে দেখা যাচ্ছে, দেখা একটা ইউর মতো, তাই না, এটা হচ্ছে আমাদের মেন্ডিবল। আচ্ছা, দেন এইটা কি কি নিয়ে তৈরি, এটা একটা দেহ নিয়ে তৈরি আর দুইটা র্যামাই নিয়ে তৈরি। কোনটা দেহ, দেখো আমি এখন যে জায়গায় ধরে আছি এই অংশটা হচ্ছে আমাদের মেন্ডিবলের দেহ, আর এই দুই পাশে দুইটা অংশ দেখো না হাতলের মতো উপর দিকে উঠে গেছে, এই দুইটা অংশকে বলা হয় আমাদের র্যামাই। তাহলে কয়টা র্যামাই থাকে, দুইটা র্যামাই, এই যে দুইটা র্যামাই আর এটা হচ্ছে দেহ। আচ্ছা, দেন আসে মূল দেহের মধ্যে কি থাকে, মূল দেহের মধ্যে একটা বেস থাকে আর কিছু অ্যালভিওলার প্রসেস থাকে। বেজ মানে কি, বেজ মানে বোঝায় ভিত্তি, মানে যেখানে কেউ বসতে পারবে, আর প্রসেস মানে একটু বাড়তি অংশ। খেয়াল করো এইখানে তুমি দেখো কিছু ছিদ্র ছিদ্র দেখা যাইতেছে, তাই না, গর্ত গর্ত দেখা যাইতেছে না, এই গর্তগুলোর মধ্যে হচ্ছে আমাদের দাঁত বসানো থাকে, এই গর্তগুলোর নাম হচ্ছে অ্যালভিওলার প্রসেস। আর এখানে যেহেতু দাঁত বসানো থাকে এই জন্য এটার অপর নাম হচ্ছে বেস। তার মানে আমাদের অ্যালভিওলার প্রসেস কই থাকে, মেন্ডিবলে, খালি মেন্ডিবলে না, আমাদের ম্যাক্সিলা হাড়ের মধ্যে থাকে, কারণ আমাদের দাঁত তো উপরেও থাকে। আচ্ছা, দেন আসো এখানে হচ্ছে দাঁতের গোড়াগুলো বসানো থাকে। দেন আসো এর যে র্যামাসটা, এই র্যামাসটা হচ্ছে হাতলের মতো, এই যে দেখো, এটার নাম ছিল র্যামাস, তাই না? এটা অনেকটা হাতলের মতো ধরা যায় আর কি। তো এর আবার দুইটা প্রসেস থাকে, একটা নাম হচ্ছে করোনয়েড প্রসেস, একটা কন্ডাইলয়েড প্রসেস। পাশে স্টার দিয়ে রাখো, একটা করোনয়েড প্রসেস আর একটা হচ্ছে কন্ডাইলয়েড প্রসেস। কোনটা দেখো, এই সামনে যেটা আছে এটার নাম বলা হয় করোনয়েড প্রসেস, আর পিছনের দিকে আরেকটা প্রসেস আছে, এটাকে বলা হয় কন্ডাইলয়েড প্রসেস। তাহলে এটা হচ্ছে মেন্ডিবলের র্যামাসের দুইটা অংশ। দেন এখানে একটা ছিদ্র থাকে বলছে, ছিদ্রটার নাম হচ্ছে মেন্ডিবুলার ছিদ্র। নাম শুনলে বোঝা যায় মেন্ডিবলে থাকে। ছিদ্রটা কোনটা তুমি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, একটু আমি হাতটা তোমার ক্যামেরার সামনে কিছুক্ষণের জন্য ধরছি, ভালো করে তাকাই দেখো। এটা হচ্ছে আমাদের মেন্ডিবলের ছিদ্র। এই হচ্ছে আমার মেন্ডিবল সম্পর্কে কিছু কথাবার্তা। ছবিটা দেওয়া আছে দেখো তোমার বইয়ের মধ্যে, কন্ডাইলয়েড প্রসেস ছবি, করোনয়েড প্রসেস ছবি। আচ্ছা, দেন চলে এসো পরবর্তী যে হাড়টা, এটা হচ্ছে হাইওয়েড অস্থি। হাইওয়েড অস্থি আসলে আমি দেখাইতে পারবো না, কারণ এটা আসলে মানব দেহে মৃত মানুষের ক্ষেত্রে পাওয়া যায় না, হারায় যায়, নষ্ট হয়ে যায়। আর আমার ওই যে 3D যে ছবি আছে ওখানে আসলে এটা দেখানো পসিবল না, কারণ এটা তো জিহ্বার পিছনে থাকে, একদম ভিতরের দিকে থাকে। সেটা দেখাবো কিভাবে, এখানে তো দেখানো যাচ্ছে না। আচ্ছা চলো আমরা বই থেকে যতটুকু দেখানো যায় করি। তো এই হাইওয়েড অস্থি এটা একটা ইউ আকৃতি, তো এটা পাশে স্টার দিয়ে রাখো। তাহলে ইউ আকৃতি দুইটা হাড্ডি পাইলাম, একটা হচ্ছে হাইওয়েড আর একটা ছিল মেন্ডিবল। আচ্ছা এখন আসো এর মাঝখানে যে অংশটা, এই মাঝখানে যে অংশটা এটাকে বলে হাইওয়েড বডি। হাইওয়েড, এটা হচ্ছে হাইওয়েড অস্থি, ছোট অস্থি, জুম করে দেখাইছে তো এই জন্য অনেক বড় দেখা যাইতেছে। দেন এই বডি থেকে দুই জোড়া কাটা বার হয়, দুইটা কাটা না কিন্তু দুই জোড়া কাটা। দুই জোড়া কাটা কি কি? এই যে এটা হচ্ছে একটা কাটা, এটা আরেকটা কাটা, এই পাশে একটা কাটা, এই পাশে হচ্ছে আরেকটা কাটা। তো সামনের দুইটা কাটা এগুলো ছোট, এই জন্য এগুলোকে বলে ছোট কর্ণুয়া। বাট আমাদের পিছনের যে কাটা দুইটা, এই যে এই কাটা দুইটা, এই কাটা দুইটা অনেক বড়, এগুলো হচ্ছে আমাদের বড় কর্ণুয়া। তাহলে এখানে কি কি কর্ণুয়া থাকে? ছোট কর্ণুয়া থাকে আর বড় কর্ণুয়া থাকে। আচ্ছা তাহলে কয় জোড়া কর্ণুয়া? দুই জোড়া। কর্ণুয়া মানে কাটাকে বোঝাচ্ছে। দেন আসো এক জোড়া কর্ণুয়া ছোট, এটা বুঝলাম, আর অন্য জোড়া কর্ণুয়া বড়। দেন বড়গুলো পিছনের দিকে থাকে আর যেগুলো ছোট এগুলো সামনে থাকে পার্শ্বীয়ভাবে। আর এগুলো এত কিছু লাগবে না, এত পেঁচাবে না। দেন খুবই গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের কশেরুকা। আমরা কশেরুকা নিয়ে ক্লাস নিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার ক্লাস, যারা দেখো না দেখে নিয়ে আসতে পারো একটা আদর্শ কশেরুকার গঠন। তো ওখানে আমরা কশেরুকার অনেকগুলো অংশ দেখছি, আমি এখানে আরেকবার একটু রিপিট করে নিই আমাদের কশেরুকার গঠনগুলো নিয়ে। একটু দেখো, এই কশেরুকার সামনের যে অংশটা এটাকে বলা হয় আমাদের সেন্ট্রাম। আমি 3D ছবিতে চলে যাই, আমি একটা থোরাসিক কশেরুকা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের একটা কশেরুকা, এই যে কশেরুকা, ওকে। এই কশেরুকার এই যে সামনের যে মোটা অংশটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় সেন্ট্রাম। এইটা হচ্ছে আমাদের সেন্ট্রাম বা ভার্টিব্রাল বডি যেটাকে বলা হয়। দেন পরবর্তীতে সেন্ট্রামের সামনের দিকে যা অংশটা আছে পুরোটা, এখন আমি যে জায়গায় ধরে আছি এই পুরোটা অংশকে বলা হয় হচ্ছে আমাদের, আমার তোমার সামনের দিকে, বাট আসলে আমাদের সেন্ট্রামটাই থাকে সামনে, বাকিটা পিছনে। তো এই তোমার সামনের দিকে এখন তুমি ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় আর্চ। এখন আর্চের কিছু পয়েন্ট আছে, একদম সামনের দিকে দেখো তো, মানে আমার এই ছবিতে সামনে কিন্তু বাস্তবে কিন্তু পিছনে, এই যে যে অংশটা থাকে লম্বা করে এটা বলে স্পাইনাস প্রসেস। এই যে ছবিতে এটা হচ্ছে স্পাইনাস প্রসেস। দেন দুই পাশে দুইটা প্রসেস থাকে, এগুলোর আমরা বলি ট্রান্সভার্স প্রসেস। কি প্রসেস? ট্রান্সভার্স। এই যে আমার এই ছবিটা হচ্ছে, এই দুইটা হচ্ছে কি প্রসেস? Transverse process. দেন এই স্পাইনাস প্রসেস আর ট্রান্সভার্স প্রসেসের মাঝখানের অংশটার নাম লেমিনা। তোমরা যারা ক্লাস করছো চতুর্থ ক্লাস জানো এটা।
এই অংশটা হচ্ছে আমার লেমিনা, এই যে এটা হচ্ছে লেমিনা, এটা হচ্ছে লেমিনা। আচ্ছা, দেন পরবর্তীতে আর কি আছে, ওই উপরের দিকে দুইটা প্রসেস আছে চোখের মতো করে, এগুলোর বলা হচ্ছে সুপিরিয়র আর্টিকুলার প্রসেস। আর নিচের দিকে দুইটা প্রসেস আছে, এগুলোর বলে ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস। আচ্ছা, এই কথাবার্তাগুলো দেওয়া আছে। আর এখানে একটা ছিদ্র দেখা যায়, এটা বলা হয় ভার্টিব্রাল ফোরামেন, এটা হচ্ছে আমাদের ভার্টিব্রাল ফোরামেন, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের থাকে। আচ্ছা, তাহলে আমরা আবার মেইন বই চলে যাই। এখন আমরা যে কশেরুকা নিয়ে পড়বো সেটা তো আর থোরাসিক কশেরুকা না, এক একটা কশেরুকার গঠন এক এক রকম। এখন আমরা পড়বো হচ্ছে সার্ভাইকাল কশেরুকা। তো সার্ভাইকাল কশেরুকা সবাই জানে 7টা, এর মধ্যে প্রথমটার একটা নাম আছে, দ্বিতীয়টার একটা নাম আছে, 7 নম্বরটার একটা নাম আছে। আমাকে তিনটা নিয়ে পড়াশোনা করা লাগবে। তো প্রথম সার্ভাইকাল কশেরুকার একটা নাম আছে অ্যাটলাস, এটার নামের পাশে স্টার দিয়ে রাখো। এবং তোমরা যারা হচ্ছে ওই যে মেরুদণ্ডের সংজ্ঞা শিখছো সেখানে দেখছিলে অ্যাটলাস থেকে কক্কিক্স পর্যন্ত, তখন অ্যাটলাস নামটা ছিল। আচ্ছা, এখন আসো এটা দেখতে হচ্ছে কিসের মতো, দাগ দাও, এটা হচ্ছে আংটির মতো। তুমি দেখো এই যে অ্যাটলাসের একটা ছবি দেওয়া আছে। আমরা যদি আমাদের সার্ভাইকাল কশেরুকাতে যাই, আমরা অ্যাটলাস ছবিটা দেখি, এই যে এটা হচ্ছে আমাদের অ্যাটলাস, এই যে দেখো অ্যাটলাস। তো এই অ্যাটলাস এটা হচ্ছে কিসের মতো, আংটির মতো দেখা যেতেছে, এটার ভিতরে তোমার আঙ্গুল প্রবেশ করানো যাবে, তাই না? আচ্ছা, আমার কাছে অ্যাটলাস কশেরুকাটা নাই, এখান থেকে কষ্ট করে দেখে নাও। আচ্ছা, দেন চলে আসো, দেন এর সেন্ট্রাম আর স্পাইনাস প্রসেস অনুপস্থিত, দুইটার পাশে স্টার দিয়ে রাখো। এর সেন্ট্রামও নাই, স্পাইনাস প্রসেস নাই। দেখো তার সামনের দিকে কি এরকম লম্বা করে কিছু আছে? সামনের দিকে এরকম কিছু আছে না, কিচ্ছুই নাই। তুমি খেয়াল করো আমাদের এখানে কি আছে, একটা যে লম্বা করে এরকম একটা অংশ, তাই না? পিছনের দিকে, এটা আমরা বলি স্পাইনাস প্রসেস। বাট এর জন্য কি এরকম কিছু আছে? নাই। দেন আমাদের এটা কি ছিল, এটা ছিল হচ্ছে ভার্টিব্রাল বডি বা সেন্ট্রাম, কিন্তু এত এরকম কিছু নাই, খালি একটা বড় ছিদ্র আছে, তাই না? তার মানে সেন্ট্রামও নাই, স্পাইনাস প্রসেসও নাই। আমরা আমাদের এখানকার ছবিতেও যদি দেখি, দেখো এর খালি কি আছে, একটা ফোরামেন আছে, ভার্টিব্রাল ফোরামেন আছে, বাট কোনো বডি নাই, কোনো স্পাইনাস প্রসেস নাই। দেখো এই হাড্ডিটা কিন্তু স্পাইনাস প্রসেস আছে, বাট এক নাম্বারটা স্পাইনাস প্রসেস নাই। তাহলে কার স্পাইনাস প্রসেস নাই? একমাত্র হাড্ডি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের অ্যাটলাস বা প্রথম সার্ভাইকাল কশেরুকা। দেন আর কি কি বৈশিষ্ট্য আছে? এর ভার্টিব্রাল ফোরামেনটা অনেক বড়, বড় তো হবেই, ভার্টিব্রাল ফোরামেন এই যে অনেক বড়, কারণ কি ও তো বডি তো নাই, যার বডি নাই ছিদ্র তো বড় থাকবেই। আচ্ছা, দেন চলে এসো, ট্রান্সভার্স প্রসেস বড়, ট্রান্সভার্স প্রসেস লাগবে না, তো ট্রান্সভার্স প্রসেস তো আমরা জানি এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, তো এগুলো আছে বড় না ছোট এগুলো পরীক্ষা আসে না। বাট এর ট্রান্সভার্স প্রসেসের মধ্যে একটা ছিদ্র আছে, ওইটা আমরা বলি ট্রান্সভার্স ফোরামেন। খেয়াল করো এখানেও কিন্তু একটা ছিদ্র, এই যে দেখো একটা গোল করে ছিদ্র, এই যে একটা গোল করে ছিদ্র। বাট এই যে আমাদের এটার নাম ছিল থোরাসিক, এর এটা ছিল ট্রান্সভার্স প্রসেস, কি প্রসেস? ট্রান্সভার্স। বাট এখানে কি আশেপাশে আর কোনো ছিদ্র আছে? এই যে এই দিক দিয়ে কোনো ছিদ্র আছে? এটা হচ্ছে আমাদের লাম্বার কশেরুকা। দেখো এই দুইটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, কি প্রসেস? ট্রান্সভার্স। বাট এই আশেপাশে কি কোনো ছিদ্র আছে? নাই। তোমাকে যদি আমি পিকচার দেখাই তাহলে তুমি বুঝবা। দেখো এর এখানে মাঝখানে একটা ছিদ্র, এটার নাম হচ্ছে ভার্টিব্রাল ছিদ্র বা ভার্টিব্রাল ফোরামেন। আবার এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, এটা ট্রান্সভার্স প্রসেস, এই দুইটার মাঝখানেও ছিদ্র, এগুলোর নাম বলা হয় ট্রান্সভার্স ফোরামেন। কি ফোরামেন? Transverse foramen. আচ্ছা, দেন এই যে এটারও কিন্তু ট্রান্সভার্স ফোরামেন আছে। দেখো সার্ভাইকাল কশেরুকার মধ্যে কেবলমাত্র ট্রান্সভার্স ফোরামেন পাওয়া যায়, অন্য কোনো ভার্টিব্রার মধ্যে ট্রান্সভার্স ফোরামেন পাওয়া যায় না। এই যে দিক দিয়ে তোমাকে যদি আমি আরেকটা দেখাই, এই যে দিক দিয়ে আরেকটা ট্রান্সভার্স ফোরামেন। দেন আমি যদি তোমাকে নিচেরটা তো দেখাই, এটা হচ্ছে আমাদের 7 নাম্বার কশেরুকা, 7 নাম্বার সার্ভাইকাল, এখানেও দেখো transverse foramen, transverse foramen. But আমি তোমাকে থোরাসিকটা দেখাইলি, দেখো থোরাসিকের মাঝখানে ছিদ্র আছে, বাট এই ট্রান্সভার্স প্রসেসের মধ্যে তোমাকে আমি যদি দেখাই কোনো ছিদ্র নাই। দেখো ট্রান্সভার্স প্রসেসের মধ্যে কিন্তু কোনো ছিদ্র নাই। একেবারে লাম্বারটা যদি আমি তোমাকে দেখাই, লাম্বারের মধ্যে মাঝখানে ছিদ্র আছে, বাট আমাদের এই যে ট্রান্সভার্স ফোরামেনের মধ্যে কিন্তু কোনো ছিদ্র নাই। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আমাদের ট্রান্সভার্স ফোরামেন খালি কই থাকে, কেবলমাত্র সার্ভাইকাল কশেরুকায় থাকে। তাহলে আমরা আবার আমাদের মূল পড়ায় চলে যাই। দেন ওর এক জোড়া সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট থাকে। তো সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট থাকবে, কারণ এটা কার সাথে লাগানো লাগবে? সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট আমাদের এটাই তো সবার উপরে থাকে, এবং সে কারে বহন করে? পুরোটা মাথারে বহন করতেছে, সম্পূর্ণ মাথারে সে বহন করতেছে। তো মাথার যে হাড্ডি, অক্সিপিটাল হাড্ডির সাথে জয়েন করানোর জন্য ফ্যাসেট থাকবে না। আচ্ছা, দেন এটার কেন অ্যাটলাস বলা হয়? যে এটা প্রথম কশেরুকা এবং এটা অনেক বড় করটি, মানে আমাদের সম্পূর্ণ মাথাটারে হচ্ছে বহন করে, এই জন্য এটার নাম হচ্ছে অ্যাটলাস। বাকিটা তুমি বুঝতে পারতেছো কেন, বাট এগুলা যেহেতু যাই হোক আমি কোনো কথা বললাম না। দেন তাহলে এসো এক্সিস। তো এক্সিস আসো, এক্সিস এটা হচ্ছে দ্বিতীয় সার্ভাইকাল কশেরুকা, এইটা হচ্ছে আমাদের এক্সিস, এই যে এটা এক্সিস। দেন আমরা 3D ছবি দেখে দেখতে চাই, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়টা, এই যে এইটা হচ্ছে আমাদের এক্সিস, এই দুই নাম্বারটা এক্সিস। আচ্ছা, তো এক্সিসের বৈশিষ্ট্য কি কি? আমরা এক্সিসের বৈশিষ্ট্য যদি দেখি, তো এক্সিস এখানে বলছে এর সেন্টামটার সামনের দিকে হচ্ছে কনিক্যাল আকৃতি, এটা পাশে একটা স্টার দাও, একটা প্রসেস থাকে, ওটা হলো ওডন্টয়েড প্রসেস, মানে ব্যতিক্রম একটা প্রসেস, আর কারোর মধ্যে এরকম কোনো প্রসেস ছিল না, ওডন্টয়েড প্রসেস। তুমি খেয়াল করো এটা আসলে স্পাইনাস প্রসেস, এটা কই থাকে? পিছনের দিকে, সবার স্পাইনাস প্রসেস পিছনের দিকে, যে স্পাইনাস প্রসেস পিছনে, বাট সেন্টামের সামনে কি কোনো প্রসেস আছে না, বাট এর সেন্টাম, এটা ধরো সেন্টাম, এর সেন্টামের সামনে দিয়ে আরেকটা প্রসেস আছে, এটার নাম হচ্ছে ওডন্টয়েড প্রসেস। তাহলে ওডন্টয়েড প্রসেস খালি কার থাকে? এক্সিসের। আমরা রিয়াল পিকও যদি দেখি, এটা হচ্ছে স্পাইনাস প্রসেস আর এই মাথাটা হচ্ছে ওডন্টয়েড প্রসেস। তাহলে ওডন্টয়েড প্রসেস কার থাকে? এক্সিস বা দ্বিতীয় সার্ভাইকাল কশেরুকা। নেক্সট আসো, এর ভার্টিব্রাল ফোরামেন বড়, দাগ দেওয়ার দরকার নাই, তুমি দাগ দাও ভার্টিব্রাল ফোরামেনটা হচ্ছে ত্রিকোণাকার। কি আকার? আমরা একটু রিয়েল পিক দেখার ট্রাই করি, কতটা ত্রিকোণাকার আসলে আমি বুঝতে পারছি না, এটাও দেখতে গোলের মতো মনে হইতেছে, আর এটা এই ছবি তো দেখাই যাইতেছে না, তাই না? আর ধরে নাও একটু ত্রিকোণাকার, আর কি আর করবা, বই দিছে। দেন আসো, আর স্পাইনাস প্রসেসটা বড়, এই যে স্পাইনাস প্রসেস বড়, বাট স্পাইনাস প্রসেসটা দুই খণ্ডে খণ্ডিত হয়ে গেছে, এটা দাগ দাও যে শীর্ষটা দুই খণ্ডিত। আর আমরা যখন হচ্ছে কশেরুকা পড়ছিলাম তখন আমরা বলছিলাম দ্বিতীয় থেকে ষষ্ঠ সার্ভাইকাল কশেরুকার শীর্ষ দেশটা তো দ্বিখণ্ডিত। আমরা যদি রিয়েল পিকও দেখি, তুমি দেখবা, এই যে আমি তোমাকে যদি এদিক দিয়ে দেখাই, কোথায় গেল, এই যে এদিক দিয়ে এনে দেখা, এই যে এদিক দিয়ে দেখা যাইতেছে, দেখো তো আমি জুম করে তোমাকে দেখাই যাচ্ছি। এই যে দেখো এই স্পাইনাস প্রসেসটা মাঝখানে দেখো তো ভাগ হয়ে গেছে কিনা, একটু খাদ আছে কিন্তু, তাই না? খাদটা দেখে বুঝতে পারতেছি। আর স্পাইনাস প্রসেসটা কয় ভাগে খণ্ড হয়ে রয়েছে? দ্বিখণ্ডিত হয়ে রয়েছে, এটাই বলছে। আচ্ছা, নেক্সট আসো পরবর্তীতে আর কি বলছে এর বৈশিষ্ট্য, ট্রান্সভার্স প্রসেস খাটো এবং বোতা। খাটো বোতা একটু দাগ দিয়ে রাখো, এই যে ট্রান্সভার্স প্রসেস খাটো থাকে আর কি। তো এতভাবে আসে না, আমি যেগুলো যেগুলো পাশে স্টার দিয়ে দিয়ে রাখতে বলছি ওইগুলোই মনে রাখো, তাইলে হবে। দেন আসে 7 নাম্বার সার্ভাইকাল কশেরুকা, 7 নাম্বারটা, এটার আরেকটা নাম হচ্ছে বাট্টি বা প্রমিনেন্স, পাশে স্টার দিয়ে রাখো নামের পাশে বাট্টি বা প্রমিনেন্স। এখন আসে এখানে যেটা বলছে গোল দাগ দাও পাশে স্টার দাও, আর স্পাইনাস প্রসেসটা অসাধারণভাবে দীর্ঘ, তবে সেটা কিন্তু আর বিভক্ত না। 1 নাম্বারটা তো স্পাইনাস প্রসেস নাই, 2 থেকে ষষ্ঠ স্পাইনাস প্রসেস আছে বাট দ্বিখণ্ডিত, বাট 7 নাম্বারটা কিন্তু আবার দ্বিখণ্ডিত না, এই যেটা পুরো একটাই থাকে, মাঝখানে এরকম বিভক্ত থাকে না, খালি একটাই থাকে। এবং এটা অসাধারণভাবে দীর্ঘ, দেখতে দেখা যায় অনেক লম্বা স্পাইনাস প্রসেস। আমরা যদি ছবি দেখি এটার ক্ষেত্রে তুমি দেখো, এই দেখো স্পাইনাস প্রসেসটা, আমি যদি এটাতে ঘুরে এই দিক দিয়ে দেখ কত বড় স্পাইনাস প্রসেস, তুমি দেখছো? আচ্ছা, এটা কয় নাম্বারটা দেখাইছে? এটা কি 7 নাম্বারটা? আয় হ্যাঁ, 7 নাম্বার হলে তো এটা দ্বিখণ্ডিত করে ফেলছে। দেখ এটা কত নাম্বার এখানে লিখেও নাই, ভার্টিব্রা প্রমিনেন্সও লেখা নাই, ওইটার নাম ছিল অ্যাটলাস, এটার নাম এক্সিস, এটার নাম তো লেখাই নেই। এটা কয় নাম্বারটা বোঝাইলো? এটা জীবনও 7 নাম্বারটা না, কারণ 7 নাম্বারটা তো দ্বিখণ্ডিত থাকবেই না, এটা তো দ্বিখণ্ডিত দেখা যাইতেছে। যাই হোক, হয়তো বা ওয়েবসাইটের মিস্টেক। যাই হোক, আসো দেন আসো এক ট্রান্সভার্স প্রসেস, এই লাগবে না, ট্রান্সভার্স ফোরামেন এগুলো লাগবে না, কারণ আমরা জানি সার্ভাইকাল কশেরুকার মধ্যে ট্রান্সভার্স ফোরামেন থাকে। আচ্ছা, দেন ওর ট্রান্সভার্স ফোরামেনের মধ্যে টিউবারকল থাকে, এটা একটু দাগ দাও, ট্রান্সভার্স ফোরামেনে টিউবারকল, তাহলে এমসিকিউতে আসবে টিউবারকল থাকে কার ট্রান্সভার্স ফোরামেনে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের ট্রান্সভার্স ফোরামেন, এই ট্রান্সভার্স ফোরামেনের এখানে হচ্ছে পিছনের দিকে থেকে একটু একটু অংশ এরকম উঁচু হয়ে গেছে, তাই না? এই যে একটু উঁচু হয়ে গেছে, এটার নাম হচ্ছে টিউবারকল। টিউবারকল থাকে কার ট্রান্সভার্স ফোরামেনে? সার্ভাইকাল। থোরাসিক লাম্বার তো হবেই না, কারণ থোরাসিক লাম্বার তো ট্রান্সভার্স ফোরামেন থাকেই না। আচ্ছা, নেক্সট আসো আমাদের থোরাসিক কশেরুকা। কি কশেরুকা? এবং এই থোরাসিকটা কিন্তু আমরা পড়ছিলাম, আমরা যে চতুর্থ ক্লাসে পড়ছিলাম এই থোরাসিক কশেরুকা নিয়ে কিন্তু পড়াশোনা করছিলাম। আচ্ছা, তো থোরাসিক কশেরুকা যে সেন্টামটা, এই সেন্টামটা এটা বলছে হৃৎপিণ্ড আকৃতির, এটা বাসি স্টার দিয়ে রাখো, খালি এটা মনে রাখো আর কিচ্ছু লাগবে না, কারণ বাকিগুলো সব হচ্ছে তুমি পড়ছো। আচ্ছা, দেন হৃৎপিণ্ড আকৃতি কেমনে মনে রাখবো, কেমনে মনে রাখা যায়? কারণ থোরাসিক মানে তো বক্ষদেশীয়, আর আমরা জানি বুকের ভিতরে কি থাকে, হৃৎপিণ্ড, তাহলে দেখতে কার মতো হবে? অবশ্যই হৃৎপিণ্ড আকৃতির হবে, সিম্পল কথাবার্তা। আচ্ছা, দেন চলে এসো লাম্বার কশেরুকা, এটা নিয়ে পড়াশোনা করা লাগবে, কারণ লাম্বার নিয়ে তো পড়ি নাই। তা লাম্বারের সেন্টামটা, এই সেন্টাম আবার বৃত্ত আকৃতি কেন? আমরা জানি লাম্বারের আরেকটা নাম হচ্ছে কোটি দেশীয়। কি দেশীয়? কোটি। আর কোটি মানে তো কিডনি, তো কিডনি মানে কিডনি দেশে যেটা থাকে এটা তো কিডনি আকৃতির হবে। তাহলে দেখো যেটা বক্ষ দেশে আছে এটা হৃৎপিণ্ড আকৃতির, যেটা কিডনি দেশে আছে এটা আমাদের কিডনি আকৃতির। দেন আসো এর ভার্টিব্রাল ফোরামেন, মানে এই যে ভার্টিব্রাল যে ফোরামেনটা, যদি এটা তো থোরাসিক না, আমাদের লাম্বার হচ্ছে এটা থোরাসিক, এটা হচ্ছে লাম্বার। এই লাম্বারের যে ছিদ্রটা, এই ছিদ্রটা কি আকৃতির? ত্রিকোণাকার। তুমি যদি আমি তোমাকে এখানকার ছবি দেখাই, দেখো অনেকটা গোল আকৃতির, বাট ভালো করে তাকাও একটু ত্রিভুজ ত্রিভুজ লাগতেছে, বাট এটা কিন্তু সম্পূর্ণ গোল ছিল ছিদ্রটা, বাট এই দুইটাতে একসাথে রাখলে বুঝবো একটা গোল আর একটা একটু ত্রিভুজ আকৃতির, এটাই বলছে। দেন আসো এর ট্রান্সভার্স ফোরামেন নাই, ট্রান্সভার্স ফোরামেন তো কান নাই, শুধু এটার না, ট্রান্সভার্স ফোরামেন কিন্তু আমাদের থোরাসিকেরও নাই। এটা ট্রান্সভার্স ফোরামেন কই? ট্রান্সভার্স ফোরামেন, ভার্টিব্রাল ফোরামেন আছে, ট্রান্সভার্স ফোরামেন, ট্রান্সভার্স ফোরামেন শব্দটা লেখা নাই, তবে ট্রান্সভার্স ফোরামেন নাই আমাদের থোরাসিকেরও ট্রান্সভার্স ফোরামেন নাই, লাম্বারও নাই। দেখা যাইতেছে এই যে এটা হচ্ছে আমাদের থোরাসিক, থোরাসিকের এখানে কি ট্রান্সভার্স প্রসেসে কোনো ছিদ্র আছে? না, অবশ্যই নাই। আচ্ছা, দেন চলে আসো এখানে দুইটা প্রসেস থাকে, একটা হচ্ছে মেমিলারি প্রসেস আর একটা হচ্ছে এক্সিসরি প্রসেস। এই দুইটার পাশে স্টার দিয়ে রাখো। এই দুইটা প্রসেস তুমি আগে কখনো শোনো নাই, নতুন করে আসছে। কই প্রসেস দুইটা খেয়াল করো, এটা তো স্পাইনাস প্রসেস ছিল, আর এটার নাম কি ছিল? ট্রান্সভার্স। এই দুইটার মাঝখানে দেখো একটা প্রসেস আছে, এটার নাম হচ্ছে মেমিলারি প্রসেস। কি প্রসেস? মেমিলারি। আরেকটা হচ্ছে এই যে এটা ট্রান্সভার্স প্রসেস না, ট্রান্সভার্স প্রসেসের উপরের দিক দিয়ে আরেকটা প্রসেস থাকে, এটার নাম হচ্ছে এক্সিসরি প্রসেস। এখানে বোঝা যাচ্ছে না, বাট আমি 3D ছবিতে যাই, লাম্বারে যাই, তাহলে আসলে দেখানো যাবে। এই যে খেয়াল করো, এই যে মূল কথা, এই যে ট্রান্সভার্স প্রসেসটা আছে না, এই ট্রান্সভার্স প্রসেসের মধ্যে দুইটা প্রসেস, এটাই ট্রান্সভার্স প্রসেস, এটার মধ্যে এটা একটা প্রসেস, এটা আরেকটা প্রসেস, একটা নাম মেমিলারি প্রসেস আর একটা নাম হচ্ছে এক্সিসরি প্রসেস। এই যে এটা হচ্ছে ওর কি বডি বা দেহ, এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, এটা স্পাইনাস প্রসেস, এটা হচ্ছে আমাদের লেমিনা। তো এই ট্রান্সভার্স প্রসেসের মধ্যে দেখা যাচ্ছে দুইটা প্রসেস, একটা নাম হচ্ছে মেমিলারি প্রসেস আর একটা নাম হচ্ছে এক্সিসরি প্রসেস। আচ্ছা, দেন চলে আসো আর কি, এখান থেকে স্পাইনাস প্রসেস খাটো মোটা লাগবে না, চতুষ্কোণা শব্দটা লাগবে। স্পাইনাস প্রসেস চতুষ্কোণা, আমি তোমাকে স্পাইনাস প্রসেসটা দেখাই। এই যে স্পাইনাস প্রসেস দেখো, দেখতে পুরা, কিন্তু আমাদের যে থোরাসিকের স্পাইনাস প্রসেস ছিল এটা দেখো চিকন ছিল, তাই না? চিকন হয়ে নিচের দিকে নেমে গেছে, চিকন। বাট এটা কিন্তু চিকন না, দেখো চ্যাপটা, পুরো চতুর্ভুজের মতো। এই যে দেখো আমি তোমাকে দেখাই যে চতুর্ভুজের মতো, এটাই বলছে। দেন আসো স্যাক্রাম। আচ্ছা, স্যাক্রাম হাড় কোনটা? এই যে আমরা যদি আমাদের স্যাক্রামটা দেখি, এই হচ্ছে আমাদের স্যাক্রাম হাড়, এটা হচ্ছে স্যাক্রাম। তো আমরা জানি স্যাক্রাম ছোটকালে ছিল 5টা, বাট বর্তমানে কয়টা হয়ে গেছে? একটা, 5টা মিলে একটা হয়ে গেছে। তো এটাই বলছে, দাগ দাও যে 5টা কশেরুকা মিলে একটা স্যাক্রাম গঠন করে, দেখতে ত্রিকোণাকার, যে দেখতে অনেকটা মানে কি হিসেবে ত্রিকোণাকার, যাই হোক মনে রাখো ত্রিকোণাকার। আচ্ছা, দেন আসে এখানে যেটা বলছে, এই স্যাক্রামের ক্ষেত্রে এর এত 5টা হাড্ডি নিয়ে তৈরি, তাই না? বাট বড় হওয়াতে না একটা হয়ে গেছে। এই আমাদের এর ভার্টিব্রাল ফোরামেনগুলা সবগুলো একসাথে মিলে তৈরি করে নিউরাল ছিদ্র বা স্যাক্রাল নালী তৈরি করে। কি নালী? স্যাক্রাল। তুমি খেয়াল করো আমাদের এটা হচ্ছে একটা স্যাক্রাল হাড়, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, 5টা মিলে একটা তৈরি করছে না? মানে 5টা মিলে যখন একটা তৈরি করছে, প্রত্যেকটা ভার্টিব্রার মধ্যে এরকম একটা ছিদ্র ছিল না, ভার্টিব্রাল ফোরামেন, এটারও তো 5টা ভার্টিব্রাল ফোরামেন একসাথে মিলিত হবে, হয়ে থাকে একটা লম্বা একটা ক্যানেল তৈরি করে। এই যে ভিতরের দিকে তাকাও, এই যে লম্বা একটা ক্যানেল তৈরি করে, এই যে লম্বা ক্যানেল, এটার নাম হচ্ছে আমাদের স্যাক্রাল নালী। কি নালী? স্যাক্রাল নালী। তাহলে আর ভার্টিব্রাল ফোরামেন মিলে কি নালী তৈরি করে? স্যাক্রাল নালী। দেন আমরা জানি কশেরুকার কি থাকে? একটা স্পাইনাস প্রসেস, তাই না? তাহলে এরও তো স্পাইনাস প্রসেস থাকবে। তো এর স্পাইনাস প্রসেসগুলো এই যে পিছনের দিকে স্পাইনাস প্রসেসগুলো সবগুলো একসাথে মিলে একটা জিনিস তৈরি করবে, ওইটা কি তৈরি করে বলছে? Sacral crest. তাইলে আমাদের এর 5টা স্পাইনাস প্রসেস একসাথে মিলে কি তৈরি করে? Sacral crest. আর 5টা ভার্টিব্রাল ফোরামেন মিলে তৈরি করে স্যাক্রাল নালী। এই কথাটা মনে রাখা লাগবে। আচ্ছা, দেন আসো পঞ্চম স্যাক্রাল কশেরুকায় একটা ফ্যাসেট থাকে, কয় নাম্বারটায়? পঞ্চমটায়, কারণ লাস্টের এটার পরে আমাদের একটা ছোট্ট আর একটা হাড্ডি আসবে, সেটার নাম কোকিক্স। কারণ আমরা জানি আমাদের কশেরুকার টোটাল 5 প্রকার, স্যাক্রাম হচ্ছে 4 নাম্বার, তো 5 নাম্বার আরেকটা আছে না, নিচে দিয়ে এসে লাগবে, এখানে নাই যদিও, কারণ এটা ছোট হাড্ডি তো এটা হারায় যায়, তো নিচে দিয়ে আরেকটা যুক্ত হবে। তাহলে কয় নাম্বারটার সাথে থাকবে? 5 নাম্বারটার সাথে কোকিক্স যুক্ত হবে, তাহলে 5 নাম্বারটার সাথে কোকিক্স যুক্ত হয়। দেন যেটা বলছে আমাদের এই স্যাক্রামের বেজ বা ভিত্তি, এটার উপরে হচ্ছে একটা প্রমন্টরি থাকে, ওটার বলে স্যাক্রাল প্রমন্টরি। তো বেজ ভিত্তি কোনটা? এই যে একদম উপরে যেটা, এটাতে এইভাবে থাকে, এই উপরে, এটারে বলা হয় বেজ। এই বেজের সামনের দিকে দেখো তো আমাদের মূল বডিটা একটু সামনের দিকে আগায় গেছে না, ছবিতে তাকাও, এই যে তাকাও, এবার সামনের দিকে একটু আগায় গেছে, একটু সামনের দিকে আগায় গেছে, এটার নামই বলছে স্যাক্রাল প্রমন্টরি। আচ্ছা, দেন এই স্যাক্রামের মধ্যে টোটাল 4 জোড়া ছিদ্র দেখা যায়, এটা পাশে স্টার, এটা মনে রাখো, কিচ্ছু মনে রাখো না রাখো, অন্তত এটা মনে রাখো। এই ছিদ্রগুলোরে বলি স্যাক্রাল ছিদ্র। কোনগুলো স্যাক্রাল ছিদ্র আমি তোমাকে দেখাই, যে তুমি বাট্টি বেড়ার দিকে তাকাও, যে এইটা হচ্ছে একটা ছিদ্র, এটা আরেকটা ছিদ্র, এক জোড়া, এটা একটা, এটা একটা, দুই জোড়া, এটা একটা, এটা একটা, তিন জোড়া। দেন এই যে এই পাশে এই যে এটা একটা, দেন এই যে এটা একটা, 4 জোড়া। টোটাল কয় জোড়া? 4 জোড়া। টোটাল 4 জোড়া ছিদ্র থাকে। আচ্ছা, কেন 4 জোড়া? ওই যে দুইটা হাড্ডি মিল যখন একসাথে মিলিত হয় তখন এক জোড়া, আরো দুইটা, আর 3 নাম্বারটা যখন আসবে তখন আরেক জোড়া, 4 নাম্বার আসলে আরেক জোড়া, টোটাল 5টার জন্য 4 জোড়া তৈরি হবে। আচ্ছা, দেন চলে আসো, এগুলা মূলত কিসের জন্য তৈরি হয় জানো? এই ছিদ্রগুলো ওই ট্রান্সভার্স প্রসেসের কারণে। আচ্ছা, দেন চলে আসো ককিক্স। ককিক্স মানে এটা হচ্ছে আমাদের মেরুদণ্ডের সবচেয়ে সবার শেষের হাড়। আমরা জানি 4টা ককিক্স থাকে, দেন এগুলা একসাথে মিলে একটা হয়ে যায়। তো এখানে দিচ্ছে বইয়ে 3 থেকে 5টা, তো এটা একটু দাগ দিয়ে রাখো। আচ্ছা, ত্রিকোণাকার শব্দটা দাগ দাও। দেন আবার আসো, এই যে 4টা থাকে বা 5টা থাকে, এর মধ্যে মূল দেহ তৈরি করে কোনটা? কোনটা সবচেয়ে বড় দেখা যাচ্ছে? প্রথমটা। যেন প্রথমটা হচ্ছে মূল দেহ তৈরি করে, না এটা তো সবচেয়ে বড়। দেন এই প্রথমটার উপরের দিকে দুইটা কর্ণুয়া থাকে। কয়টা কর্ণুয়া? এই যে একটা কর্ণুয়া, আছে আর একটা কর্ণুয়া। কর্ণুয়ার কোথায় পাইছিলাম বলতো? একটু আমরা হাইওড অস্থি বলছিলাম, সেখানেও আমরা কর্ণুয়া পাইছিলাম। আচ্ছা, দেন দুই পাশে দুইটা ক্ষয়প্রাপ্ত ট্রান্সভার্স প্রসেস দাগ দাও, এটা পাশে স্টার দিয়ে রাখো, এমসিকিউতে আসবে। ক্ষয়প্রাপ্ত ট্রান্সভার্স প্রসেস কার থাকে? দেখো এই যে হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, বা দেখতে মনে হচ্ছে খুব ছোট ছোট ট্রান্সভার্স প্রসেস, তাই না? তাহলে ক্ষয়প্রাপ্ত ট্রান্সভার্স প্রসেস শব্দটা কিন্তু আজ পর্যন্ত তুমি কোনো বাড়তি ভাই পাও নাই, এমসিকিউতে আসবে ক্ষয়প্রাপ্ত ট্রান্সভার্স প্রসেস কার থাকে। দেন আসো লাস্ট যে কন্যা, সরি লাস্ট যে ককিক্স, এটা তো সবচেয়ে ছোট, তাই না? এটা ছোট হয়ে নিচের দিকে নেমে যায়, এটা হচ্ছে আমাদের অ্যাপেক্স তৈরি করে। আমরা জানি অ্যাপেক্স আর বেজ মানে কি? বেজ মানে হচ্ছে যে অংশটা মোটা, আর অ্যাপেক্স মানে যে অংশটা একদম সরু থাকে। তাহলে অ্যাপেক্স তৈরি করে কয় নাম্বারটা? 4 নাম্বারটা, মানে শেষ নাম্বার ককিক্স জেলটা হচ্ছে অ্যাপেক্স তৈরি করে। এই হচ্ছে আমাদের ককিক্স। দেন আসো উরফলক। উরফলক নিয়ে তো আমরা পড়বোই না, কারণ কেন উরফলক নিয়ে পড়বো না? কারণ উরফলক নিয়ে হচ্ছে বা স্টারনাম নিয়ে আমাদের পড়া হয়ে গেছে। তবে এখানে একটা কথা বলছে, এই স্টারনামের মধ্যে হচ্ছে আমাদের সুপ্রা স্টার্নাল নস থাকে। কি থাকে? সুপ্রা স্টার্নাল নস। আর একটা বলছে ক্লেভিকুলার নস। নস মানে বোঝায় খাদ। তো আমাদের এই যে মেনুব্রিয়াম, এটার মধ্যে একটা খাঁজ থাকে, এটার নাম হচ্ছে ক্লেভিকুলার নস। কারণ কেন? কারণ এই অংশটার সাথে হচ্ছে আমাদের ক্লেভিকল এসে যুক্ত হয়, যে ক্লেভিকলটা সেভাবে যুক্ত হয়। দেন আমাদের সুপ্রা স্টার্নাল নস থাকে। কি নস থাকে? Supra sternal notch. সেখানে সুপ্রা স্টার্নাল নস মানে হচ্ছে এই যে মেনুব্রিয়ামের একদম উপরের দিকে একটা খাঁজ থাকে, এটার নাম হচ্ছে সুপ্রা। সুপ্রা মানে কি বোঝায়? একদম উপরে, ওইটার নাম। আর পশুকা লাগানোর জন্য কয় জোড়া খাঁজ থাকবে? 7 জোড়া। কারণ আমরা জানি প্রকৃত পশুকা বলা হয় 7 জোড়া পশুকাকে, যেগুলো স্টারনামের সাথে এসে যুক্ত হয়। আমরা এগুলো নিয়ে বিস্তারিত ক্লাস নিয়েছিলাম। আচ্ছা, দেন আসো ক্লেভিকল। ক্লেভিকলের অন্য নামগুলো মাস্ট বি তিনটা জানাই লাগবে। একটা হচ্ছে কলার বোন, আর একটা হচ্ছে বিউটি বোন। তিনটা নাম, একটা হচ্ছে ক্লেভিকল, একটা হচ্ছে কলার বোন, আর একটা বিউটি বোন।
কলার বোন কেন? দেখো ছেলেরা এটা এটা কই থাকে? ঘাড়ের এখানে থাকে না, ছেলেদের ঠিক কলারের কাজ, যেখানে তোরা শার্ট পরলে কলারগুলো এখানে থাকে না, এই জন্য এটাকে বলা হয় কলার বোন। আর বিউটি বোন কেন? দেখবা ওই যে মেয়েদের কি প্রতিযোগিতা, মেরিল প্রথম আলো প্রতিযোগিতা বা বিভিন্ন সৌন্দর্য বা বিশ্ব সুন্দরীদের প্রতিযোগিতা হয়, যে এগুলো হাঁটার সময় দেখবা যে এরকম এই ঠিক দেখো এইভাবে স্টাইল করে দাঁড়ায়, দেখবা সামনের দিকে ডান দিকে বেঁকে যায় 30 ডিগ্রি, কোমরের দিকে আবার বাম দিকে যায় বেঁকে 30 ডিগ্রি, আবার নিচের দিকে এসে আবার ডান দিকে যায় 30 ডিগ্রি। মানে আমি তোর হাইটটা দেখাইতে পারবো না, দেখবো এরকম স্টাইল স্টাইল করে হাঁটে, এরকম এরকম করে হাঁটে, দেখতে পুরো এটার মতো মনে হয় না, পুরো এটা ঠিক এরকম বাঁকা হয়ে রয়েছে, এই জন্য এটাকে বলে বিউটি বোন, মানে বিশ্ব সুন্দরী বোন আর কি, সহজ কথায়। এখন এটা দেখতে কি, এটা এফ আকৃতির হয় আবার এস আকৃতির। মানে আমাদের এর আগে যখন পড়ছিলাম, আমরা এর আগে অলরেডি পড়ছি, তখন ছিল ইটালিক এফ আকৃতির, এখন এফও বলছে এসও বলছে। দেন এটা সম্পর্কে অন্যান্য জিনিসগুলো আমরা বিস্তারিত পড়ছি, হিউমেরাস নিয়ে পড়া হয়েছে, এগুলো সম্পর্কে বই পড়ছি আমরা, তারপরে রেডিয়াস আলনা পড়া হয়েছে, তারপরে ফিমার নিয়ে আমাদের পড়া হয়েছে, তারপরে আসো টিবিয়া ফিবুলা নিয়েও আমাদের পড়া হয়েছে, দেন আমাদের বক্ষপিঞ্জর নিয়ে পড়া হয়েছে, শ্রোণী অস্থিচক্রের আরেক নাম পেলভিক গার্ডল, এটা নিয়েও আমাদের পড়া হয়েছে। তার মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার পড়া হয়ে গেছে, বাট যেগুলো পড়া হয় না এগুলো হচ্ছে আমরা পড়ে ফেললাম আর কি। তো এই হচ্ছে আমাদের ব্যবহারিক অংশের যে অস্থিগুলা, যেগুলা যেই অংশটুকু পড়া হয়েছে এটা তো আমরা রিপিট করি নাই, বাট যে অংশটা আসলে পড়া হয় নাই সে অংশটা নিয়ে হচ্ছে আজকে তোমাদের সাথে আলোচনা করছি। তো নেক্সট ক্লাসে আমরা পড়বো, বুঝতে পারতেছো, পেশি এবং পেশি টিস্যু নিয়ে, পেশি টিস্যুর গঠন কাজ মানে মাংস নিয়ে আর কি, আমাদের এই হাতে যে মাংসগুলো আছে এগুলো নিয়ে। তো নেক্সট ক্লাসে নতুন ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সাথে তো আবার দেখা হচ্ছে। শুভকামনা রইল সবার জন্য। খোদা হাফেজ, সালাম আলাইকুম।